আবিষ্কার ও আবিষ্কারক। উড়োজাহাজ আবিষ্কার করেন উইলবার রাইট ও অরভিল রাইট, আমেরিকান, সাল হল 1903 সাল। কম্পিউটার ল্যাপটপ আবিষ্কার করেন ক্লাইভ সিনক্লেয়ার, ইংলিশ, সন 1987 সাল। হেলিকপ্টার আবিষ্কার করেন ইগর সিকোরস্কি, আমেরিকান, সন 1839 সাল। ক্যালকুলেটর আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ, ইংলিশ, সন 1833 সাল। ক্যাসেট আবিষ্কার করেন অডিও লিলিপস কোম্পানি, ডাচ, সন 1963 সাল। ক্যাসেট আবিষ্কারক ভিডিও করেন সনি কোম্পানি, জাপানি, সন 1963 সাল। দোলক ঘড়ি আবিষ্কার করেন সি হাইজেন্স, ডাচ, সাল 1657। কাচ আবিষ্কার করেন আউগসবার্গ 1080 সালে। প্রিন্টিং প্রেস আবিষ্কার করেন গুটেনবার্গ 1450 সালে। সৌরজগৎ আবিষ্কার করেন এন কপারনিকাস 1540 সালে। বিদ্যুৎ আবিষ্কার করেন উইলিয়াম গিলবার্ট 1570 সালে।